আসন্ন আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির নির্বাচনকে সামনে রেখে বুধবার নির্বাচনী ইশতেহার প্রকাশ করল ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেল। এই দিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে নির্বাচনী প্রতিশ্রুতির ঘোষণা দেন ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের পক্ষে বরিষ্ঠ সাংবাদিক সানির দেবরায়।
6 এপ্রিল অনুষ্ঠিত হবে আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দেওয়া ও স্ক্রুটিনির কাজ সম্পন্ন হয়ে গেছে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই নির্বাচন। নির্বাচনকে এইবার পাখির চোখ করে ময়দানে ঝাঁপিয়েছে ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেল। বুধবার ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের পক্ষ থেকে প্রকাশ করা হয় নির্বাচনী ইশতেহার। এই দিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের পক্ষে নির্বাচনী প্রতিশ্রুতির ঘোষণা দেন বরিষ্ঠ সাংবাদিক সানির দেবরায়। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, আচমকা কোনো সাংবাদিক অসুস্থ, দুর্ঘটনার কবলে পড়লে 24 ঘন্টার মধ্যে ওই সাংবাদিককে আপৎকালীন সাহায্য হিসেবে 5000 টাকা প্রদান করা হবে। প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে গ্রুপ ইন্স্যুরেন্স চালু করা হবে। প্রতিটি সংবাদ মাধ্যমের নিকট কর্মরত সাংবাদিকদের জন্য ইপিএফ ও ইএসআই চালু করার আবেদন জানানো হবে। রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলির সাথে আলোচনাক্রমে সাংবাদিকতার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য সুনির্দিষ্ট প্রেস স্টিকারের ব্যবস্থা করা হবে। প্রতিটি সংবাদ মাধ্যমে এক্রিডিটেশন কার্ডের সংখ্যা বৃদ্ধির ব্যবস্থা করা হবে। প্রতিটি সংবাদ মাধ্যমের জন্য একটি গাড়ি ও সাংবাদিকদের দ্বারা ব্যবহৃত নিজস্ব বাইকের রোড ট্যাক্স ছাড়ের বন্দোবস্ত করার দাবি জানানো হবে সরকারের নিকট। প্রতিটি সংবাদ মাধ্যমের অফিসের বিদ্যুৎ বিল 25% ছাড়ের জন্য সরকারের নিকট দাবি জানানো হবে। সাংবাদিক ও তাদের পরিবারের অসুস্থতা সহ সংকটকালীন মুহূর্তের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে আগামী 6 মাসের মধ্যে প্রেস ক্লাবের নিজস্ব অ্যাম্বুলেন্স ক্রয় করা হবে। আগামী 3 মাসের মধ্যে প্রেস কার্ড বঞ্চিত যোগ্য সাংবাদিকদের মধ্যে প্রেস কার্ড বিতরণ করা হবে। প্রেসের কাজের সাথে যুক্ত মহিলা সাংবাদিক ও সংবাদকর্মীদের জন্য পৃথক রুমের ব্যবস্থা করা হবে। মূল কমিটিকে মহিলা প্রেস কর্মীদের সুযোগ সুবিধা ও প্রাপ্য সম্পর্কে অবহিত করার জন্য পৃথক একটা কমিটি গঠন করা হবে। বর্ষীয়ান বিশিষ্ট সাংবাদিকদের অন্তর্ভুক্ত করে একটা উপদেষ্টা কমিটি গঠন করা হবে। প্রয়াত বিশিষ্ট সাংবাদিকদের ছবি দিয়ে প্রেস ক্লাবে একটি ছবি গ্যালারি তৈরি করার পাশাপাশি থাকবে বিশিষ্টদের জীবন সম্পর্কে তথ্যাবলী। সাংবাদিক ও অসাংবাদিকদের মধ্যে অনুষ্ঠিত বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক তথা সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রয়াত বিশিষ্টদের নামে পুরস্কার ঘোষণা করা হবে।
যেখানে একজন মহিলা প্রেস কর্মী ঢুকতে পারছে না, তার জন্য আলাদা বিশ্রামাগার নেই, সে আলাদা করে বসতে পারছে না, ছেলেদের মধ্যে তার বসতে হচ্ছে, সে পোশাক আশাক ঠিক করতে পারছে না কোনো একটা আলাদা জায়গায় দাঁড়িয়ে। আমরা সেই ব্যবস্থাটা করছি এবং এই কথাগুলি যাতে আমাদের মূল কমিটি অক্ষরে অক্ষরে পালন করেন তার জন্য একটা অক্সিলারি কমিটিও গঠন করা হবে, শুধু মেয়ে সাংবাদিক, মেয়ে সংবাদকর্মীদের নিয়ে।
সাংবাদিকদের সন্তানদের মধ্যে পড়ালেখা ও বিভিন্ন বিষয়ে সাফল্যের জন্য প্রতি বছর পুরস্কার প্রদান করা হবে। ক্যান্টিনে সাংবাদিক ও তাদের পরিবার পরিজনদের জন্য একই মূল্যে খাবারের ব্যবস্থা করা হবে। প্রতি 6 মাস পরপর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অথবা সমতুল্য মিলনায়তনে সাংবাদিক, সংবাদকর্মী ও তাদের পরিবার পরিজনদের জন্য নৈশ ভোজন সহ রাজ্য ও বহিরাজ্যের শিল্পী সমন্বয়ে বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে বিভিন্ন কৃতি হিসেবে নির্বাচিত সাংবাদিকদের পুরস্কার প্রদান করা হবে। প্রেস ক্লাবের সম্মুখ ভাগে শহীদ সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক ও শান্তনু ভৌমিকের মর্মর মূর্তি স্থাপন করে অবিলম্বে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানানো হবে। আগরতলায় অস্থায়ীভাবে বসবাসরত কর্মরত সাংবাদিকদের আবাসন নির্মাণের দাবিকে বাস্তবায়িত করার জোরালো পদক্ষেপ গ্রহণ করা হবে।
রবীন্দ্র শতবার্ষিকী ভবন বা এমনি কোনো বড় মিলনায়তনে বড় ধরনের অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে বাইরে থেকে শিল্পীরা আসবেন এবং সেখানে নৈশভোজের ব্যবস্থা থাকবে এবং সেই অনুষ্ঠানে, বিশেষ অনুষ্ঠানগুলি প্রতি 6 মাসে যে সাংবাদিকরা ভালো কাজ করবেন বিভিন্ন ক্ষেত্রে, ফটোগ্রাফি বলুন, স্টিল ফটোগ্রাফি বলুন, মুভি ফটোগ্রাফি বলুন, বা সাংবাদিকতার ক্ষেত্রে, এডিটিংয়ের ক্ষেত্রে, ডিটিভির ক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করা হবে সেই অনুষ্ঠানগুলিতে।
এই দিন নির্বাচনী প্রতিশ্রুতির ঘোষণা দিয়ে বরিষ্ঠ সাংবাদিক সানিত দেবরায় ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। সাংবাদিক সম্মেলনে সানিত দেবরায়ের সাথে উপস্থিত ছিলেন ইউনাইটেড প্রোগ্রেসিভ প্যানেলের সভাপতি পদপ্রার্থী প্রণব সরকার, সম্পাদক পদপ্রার্থী বিশ্বেন্দু ভট্টাচার্য, সহ সম্পাদক পদপ্রার্থী সৌরজিৎ পাল, অভিষেক দে, সদস্য পদপ্রার্থী বিশ্বজিৎ দে, রঞ্জিত দেববর্মা সহ অন্যান্য প্রার্থীরা। Bureau report, News Today.